মাধ্যমিকে ছেলে নবম স্থান অধিকার করা সত্ত্বেও এই খুশির দিনে মা ছেলেকে নিয়ে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছেন না। মেধাবী ছেলেকে নিয়ে মা এমন স্বপ্ন দেখছেন শুনে হৃদয় ছুঁয়ে যাবে আপনারও।
একটু অনিশের মায়ের সাথে কথা বলবো। দিদি, ছেলের আজকে ভালো রেজাল্ট, কি চাইবেন ছেলের কাছ থেকে আগামী দিনে?
একটা ভালো সৎ মানুষ হোক, ব্যাস শুধু এইটুকুই চাওয়া, আর কিচ্ছু না।
মানে একজন ভালো মানুষ হোক।
একদম, শুধু একটা সৎ মানুষ হোক, তাও আবার সৎ মানুষ, ব্যাস।
হাবড়া স্টাফ কোয়ার্টারের মেধাবী ছাত্র অনিশ দাস মাধ্যমিকে 687 নম্বর পেয়ে নবম স্থান অধিকার করেছেন। আজ টিভিতে এই খুশির খবর চাউর হতেই অনিশের বাড়ি জুড়ে যেন উৎসবের মেজাজ। ভীষণ খুশি অনিশ। আমরা বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকে আজ এই খুশির দিনে সরাসরি কথা বলেছিলাম অনিশের সঙ্গে।
বলবে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে খুশির দিন বলা চলে আজকের তোমার?
খুবই ভালো লাগছে, বাবা মা ভীষণ খুশি, এটা আরও বেশি ভালো লাগছে। সবাই ভীষণ পাশে ছিল, মানে বাবা মা তো ভীষণ সাপোর্ট করেছেন এবং স্কুলের শিক্ষকরা আর গৃহ শিক্ষকরা অনেক সাহায্য করেছেন, আর পড়াশোনার সব বিষয়ে সাহায্য করেছেন।
কত সময় পড়াশোনা করতে, কোনো বাধা ধরা নিয়ম ছিল?
না, আর বাধা ধরার কোনো নিয়ম ছিল না, যেটুকু সময় দরকার হতো সেটুকু, মানে 6 ঘন্টা লাগলে 6 ঘন্টা, 8 ঘন্টা লাগলে 8 ঘন্টা এরকম, বা কম লাগলে আরও কম এরকম।
সব থেকে প্রিয় সাবজেক্ট কী ছিল?
অঙ্ক।
কত নাম্বার পেয়েছো অঙ্কে?
100।
আর প্রাপ্ত নাম্বার তোমার?
687।
মানে 687।
87, 687।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে তোমার?
আর তো পড়াশোনার পাশাপাশি তো এমনি সময় সিনেমা দেখা, তারপর বন্ধুদের সাথে গল্প করা বা আমার সাথে সময় কাটানো, এরকম এসব ছিল, গান শোনা এইরকম।
আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে আর তাদের উদ্দেশ্যে তোমার কি গাইডলাইন্স থাকবে যদি জানতে চাও?
তাদের উদ্দেশ্যে বলবো হচ্ছে তাদের সব সাবজেক্টেই টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে পড়তে আর কনসেপ্টটা ক্লিয়ার রাখতে, তাহলেই সব কোশ্চেনের উত্তর দেওয়া যাবে। কারণ আমাদের এবারও দেখা যাচ্ছে সব কোশ্চেন, অনেক ম্যাক্সিমাম কোশ্চেনই কনসেপ্ট বেস এসছে, এবার সেই সবগুলো পারতে গেলে অবশ্যই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে।
কি স্বপ্ন রয়েছে তোমার আগামী দিনে?
আগামী দিনের স্বপ্ন ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার, এবার আরটুকু দেখা যাক।
আজকের এই বিশেষ দিনে তোমার কাছে একটা বিষয় জানতে চাইবো, আগামী দিনে মানে বড় হয়ে একদিন তো ভালো একটা কিছু করবে, কিন্তু সমাজের জন্য, সাধারণ মানুষের জন্য সবসময় পাশে আছো? এই কথা আজকের দিনে যদি কথা দাও।
হ্যাঁ, অবশ্যই আছি, সমাজের সব মানুষের পাশেই আমি আছি, সব সময় আছি। আমার সাধ্যমতো আমি ভবিষ্যতে চেষ্টা করব।
পাশে থাকবে?
হ্যাঁ।
সাধারণ মানুষকে, হাবড়ার মানুষকে ভুলবে না তো?
না, কোনোদিন ভুলবো না।
অনিশ আমাদের হাবড়ার গর্ব। আজ এই খুশির খবর জানাজানি হতেই বাড়ি এলেন অনিশের স্কুল হাবড়া প্রফুল্লনগর বিদ্যা মন্দিরের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। পুষ্পস্তবক এবং মিষ্টি নিয়ে দেখা করতে এলেন হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণচন্দ্র সাহা এবং ভাইস চেয়ারম্যান শীতাংশু দাস সহ পাড়াপড়শি সকলে।
হ্যাঁ, ভীষণ খুশি, ভীষণ আনন্দের বিষয়। আমাদের সকলের সন্তান, আমাদের হাবড়ার ভূমিপুত্র অনিশ দাস, প্রফুল্লনগর বিদ্যা মন্দিরের ছাত্র, আমাদের কৃতি সন্তান, মাধ্যমিকের এবার যে রেজাল্ট বেরিয়েছে ও নবম স্থান দখল করেছে। স্বাভাবিক কারণে আমরা হাবড়াবাসী হিসাবে আমরা ভীষণভাবে গর্বিত। আমাদের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় তিনি ফোন করে খোঁজ নিয়েছেন, আগামী দিনে তিনি এসে ওর সাথে দেখা করবেন।
কথা বলবো এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনিও একদম অনিশের সাথে দেখা করতে এসেছেন। দাদা, কি বলবেন আজকে আপনাদের হাবড়ার মানুষের কাছে কতটা খুশির খবর, বিশেষ করে আপনি এই ওয়ার্ডের আবার জনপ্রতিনিধিও?
হ্যাঁ, হাবড়ার অত্যন্ত গর্বের দিন আমাদের, বিশেষ করে হাবড়া ৮ নম্বর ওয়ার্ডের কোয়ার্টার থেকে আমার প্রিয় ছেলে, আমার স্কুলে, আমিও স্কুলে কাজ করি, অনিশ দাস, ও নাইন্থ হয়েছে। ও সাফল্য কামনা করি।
আমরা সবশেষে কথা বলেছিলাম অনিশের মা নীলিমা দেবীর সঙ্গে। ছেলের এত ভালো রেজাল্টের পরেও মা এমন কথা বললেন, শোনাবো আপনাদের।
হাবড়ার ছেলে অনিশ মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে কিন্তু তার বাড়িতে একদম সকলে উপস্থিত তাকে বা শুভেচ্ছা জানানোর জন্য। একদম আমার সহকর্মী বন্ধুকে দেখাতে বলবো, এই মুহূর্তে কিন্তু সেই ছবি ধরা পড়েছে অনিশের বাড়িতে। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং স্কুল যারা স্টাফ রয়েছেন তারা সকলে এসেছেন। অর্থাৎ সকলের যেন মুখে আজকে একটা মিষ্টি হাসি রয়েছে। একদম সরাসরি একটু অনিশের মায়ের সাথে কথা বলবো। দিদি, ছেলের আজকে ভালো রেজাল্ট, কি চাইবেন ছেলের কাছ থেকে আগামী দিনে?
একটা ভালো সৎ মানুষ হোক, ব্যাস, শুধু এইটুকুই চাওয়া, আর কিচ্ছু না।
মানে একজন ভালো মানুষ হোক।
একদম, শুধু একটা সৎ মানুষ হোক, তাও আবার সৎ মানুষ, ব্যাস।
কতটা খুশির দিন আজকে?
প্রচণ্ড, অনেক, এর কোনো সীমারেখা নেই। সন্তানের খুশি বাবা মাকে কতটা আপ্লুত করে, এটা মা হিসাবে আমি আজকে ভীষণ ফিল করতে পারছি, অনেক খুশি।
কিরকম ছেলে পড়াশোনা করতো, কতটা ইচ্ছা শক্তি ছেলের?
পড়াশোনাকে ভালোবেসে করতো, কোনো সময় বাধা নেই, ঘন্টা বাধা নেই যে এইটুকু সময় করবে, ভালোবেসেই করতো, যতটুকু সময় করুক।
কি নাম আপনার?
আমি নীলিমা সাহাদাস।
একদম অনিশের মায়ের সাথে কথা বললাম, তিনি কিন্তু খুব দামি একটা কথা বললেন আজকে এই অনিশের এই খুশির দিনে। তো মা চাইছেন যে ছেলে একজন ভালো মানুষ হোক, শুধু ভালো মানুষ না, একজন সৎ মানুষ হোক। অর্থাৎ মায়ের এই ইচ্ছে যেন পূরণ হয় এবং একজন ভালো সৎ মানুষ হলে তার জীবনের সফলতা এমনিই আসবে। এবং আমাদের বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকেও অনিশের আগামী দিনের অনেক শুভকামনা থাকলো। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.